কথা ধারাবাহিকে আজকের পর্বে দেখা যায়, সবাই যখন শশীভূষণকে ছাড়া উদ্বোধন করতে রাজি নয়, তখন তিলক প্রত্যয়কে জানায় সে ম্যাডামের বিরুদ্ধে সব করা ক্ষতি স্বীকার করতে চায়। এদিকে শশীভূষণ বাবুর পায়ের ধুলা আনার জন্য অগ্নি, ছোটকা ও নীলাদ্রিকে ঘরে পাঠায়। আর দাদুভাইকে জানানো হয় যে কেউ তার সঙ্গে দেখা করতে এসেছে। দাদুভাই যখন বাহিরে বেরিয়ে আসে তখনও তার পা পড়ে এক সিমেন্টের গোলার ওপর। ছোটকা তাকে ঘরে নিয়ে যায় আর সেই সুযোগে অগ্নি সিমেন্টের গোলাটি নিয়ে চলে যায়। এরপর অগ্নি কথাকে বলে, দাদুভাইকে আনতে পারেনি, কিন্তু তার পায়ের ধুলো এনেছি। সাংবাদিকরা অবাক হয়ে যায় এবং তার জন্য প্রশংসা করে। তখন কথা জানায়, আমার কর্তা দাদু শশীভূষণ গুহ আজ আসতে পারেনি, তাই আমরা তার আশীর্বাদ রূপে পায়ের ধুলো এনেছি। টেলিভিশনে যখন কথা হারবাল নিয়ে খবর প্রচারিত হয় তখন দাদুভাই বুঝতে পারেন সবাই তার আশীর্বাদ নিতে গেলেও তার মনে এক অজানা ভয় রয়ে গেছে। এরই মধ্যেই প্রত্যয় অগ্নিকে ফোন করে জানায় তিলক সবকিছু স্বীকার করতে চায়। কথার সাক্ষাৎকার শেষে অগ্নি লক্ষ্য করে মেজমা কথার প্রোডাক্টে কিছুটা একটা মিশিয়ে দিচ্ছে। সে সাথে সাথে তার হাতে চেপে ধরে এবং প্রশ্ন করে, আমি পরিষ্কার দেখেছি তুমি এই অ্যালোভেরা জেলে কিছু একটা মিশিয়েছ, তুমি এখানে কি করছো? তোমাকে দেখে বিশ্বাস করা যাচ্ছে না। তো বন্ধুরা, পরবর্তী পর্বে আমরা কি দেখতে চলেছি? অঙ্কিত সবার সামনে প্রকাশ করবে মিশের চিত্রগ্রহ কথার প্রোডাক্টে কাচের গুঁড়ো মিশিয়েছিল। ঠিক তখনই প্রত্যয় তিলককে নিয়ে আসে। তিলক ঘোষণা দেয়, গুহবাড়িতে একের পর এক অন্যায় করতে আমাকে যে বলেছিল আজ তার নাম সবার সামনে প্রকাশ করব। তো বন্ধুরা, কি হতে চলেছে আগামী পর্বে দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো।